আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে রেডিমেড একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আড়ং কটনের ভিতরে খুবই অসাধারণ একটা কালেকশন হবে। ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে প্রতিদিনের নতুন আপডেট সবার আগে সবার প্রথমে পেয়ে যান। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করতে পারেন। কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো দেখাবো। এটা ফার্স্ট অফ অল কালারটা মেরুন কালার ভিতরে দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার মাঝখানটায় কাজ করা, দুই সাইডে হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে। এগুলো প্রত্যেকটা বডি সাইজ আপনার এক্সট্রা দেওয়া থাকবে, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। এগুলো প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে আপনার বডি সাইজ দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, দেখেন ফুললি কটনের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারের নিচে হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে। সালোয়ারটা হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এগুলোর প্রাইসগুলো একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন খুবই চমৎকার। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, পেস্ট কালারের ভিতরে, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার দেখেন, অনেকের পছন্দনীয় একটা কালার হবে। আর এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপেও আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, ফুলি কটনের ভিতরে। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার আড়ং কটনের ভিতরে। আর প্রাইসটা দিয়ে দিচ্ছি একেবারে ধামাকা প্রাইজে, অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আড়ং বুটিক্সের খুবই চমৎকার একটা ডিজাইন, একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, ব্ল্যাক কালারের ভিতরে, এই কালারটাও খুবই সুন্দর। ব্ল্যাকের ভিতরে হচ্ছে আপনার অ্যাশ কম্বিনেশন করা। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, কলকা স্টাইলে প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের নিচে হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে, উপরে হচ্ছে আপনার এক কালার। দেখেন অসাধারণ একটা বুটিক্স আইটেমের ভিতরে আড়ং কটনের। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, অ্যাশ কালারের ভিতরে, লাইট অ্যাশের ভিতরে খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে আড়ং কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর প্রাইসটাও একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনগুলোর প্রত্যেকটা বডি সাইজ আপনার এক্সট্রা করে দেওয়া থাকবে, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ হবে। এটা হচ্ছে আপনার উন্নাটা, মাশাআল্লাহ উন্না অনেক বড় উন্না, নামাজি উন্না হবে, কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, বাঙ্গি কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে মাঝখানটায় দেখেন। এই ডিজাইনগুলো খুবই একটু ডিফারেন্ট কোয়ালিটির, এবং খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন, খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে আপনার এলাস্টিক করা থাকবে। এটা হচ্ছে আপনার উন্নাটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার আড়ং বুটিক্সের। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালারের ভিতরে দেখেন, খুবই সুন্দর। এই ডিজাইনগুলো হচ্ছে টোটাল ছয়টা করে কালার হয়, খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ার নিচে হচ্ছে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে উন্নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটাই নামাজি উন্না হবে। আর খুবই ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছে, একেবারে রিজনেবল প্রাইজে, অনলি এক হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের আরও নতুন নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।